আমরা আজকে মূলত আসছি কি জন্য, সানোয়ার, আনোয়ার আর রেহানা ম্যাম এই তিনজনের আমরা পদত্যাগ চাই। এই তিনজন মানে মানে স্কুল তো ঠিক আছে পরিচালনা করে, কিন্তু রাজনৈতিকভাবে পরিচালনা করে। আমরা রাজনীতি চাই না স্কুলের ভিতরে, আমরা কোনো প্রকার রাজনীতি চাই না। আমরা সুন্দরভাবে স্কুল চাই যে আমরা সুন্দরভাবে স্কুলটা পরিচালিত হোক। তাই আমরা এখন চাই ওনারা পদত্যাগ করবে, সানোয়ার, আনোয়ার আর রেহানা ম্যাম, ওনারা তিনজন পদত্যাগ করবে। এরপরে আমাদের আগের যে খুরশিদ ম্যাম ছিল, মিস আমাদের হেড ম্যাডাম, উনি যেন আবার ব্যাক আসে, আমাদের যাবে এটা। আর হচ্ছে যে আমাদের মাঝখানে উসলাই দেওয়া হয়েছিল, ওই সময় আমরা জানতাম না যে আসলে আসল বিষয়টা কী ছিল। আমাদের ছাত্রদের উস্কায় আমাদের হচ্ছে আমার তিনজন, এই তিনজন আছেন, এই তিনজনই আমাদের ছাত্রদের উসলাই ছিল। উসলাই যে স্কুলের বাইরে আমাদের খুরশিদ জাহানের বিপক্ষে আমাদের আন্দোলন করাইছে, ওই সময় আমরা কেউ যে বুঝতে পারি না কে পার্সোনাল রিভেঞ্জের জন্য তারা এসব করছে। তো যখন আমরা জানতে পারলাম যে তাদের ব্যক্তিগত বিষয়ের জন্য আমাদের সবাইকে উসলায়া খুরশিদ জাহানের পদত্যাগ চাই, তখন আমরা সরে গেছি গা। এরপর ওনারা কলেজের কিছু বড় ভাইরা ছিল, তাদের নিয়ে আন্দোলন চালাইছে, কিন্তু তারা সফল হতে পারে নাই কে। এই জন্য এখন তারা হচ্ছে মানে সফল হতে পারে নাই। আর ম্যাডামও আসতেছে না, কারণ ম্যাডামের ছুটিতে আছে, আমাদের মেন যে হেড উনি ছুটিতে আছে। আর আছে ওই সময় আমাদের একটা বড় ভাই ছিল জিদান ভাই, উনি হচ্ছে সব জানতো, প্রথম থেকে সবই জানতো, উনি ওই আন্দোলনে আসে নাই কে। এই জন্য জিদান ভাইকে বলছে ওই ছাত্রলীগ, হয় হচ্ছে এই দেশের যে মানে দেশের যে স্বাধীনতার জন্য আন্দোলন হয়েছিল, ওই সময় নাকি উনি ছাত্রলীগের পক্ষ হইয়া স্টুডেন্টদের পিটাইছে, আরও বিভিন্ন অপবাদ, অথচ ওইগুলোর কোনো প্রমাণ ছিল না। অথচ জিদান ভাই, আমাদের জিদান ভাই যে উনি এই যে ছাত্রদের পক্ষ হইয়া গেছে মিছিল করছে, এরকম কি উনার পাশ দিয়ে গুলি এগুলো সবই গেছে, উনি তবুও ছিল রাজপথে ছিল, উনি দেশ স্বাধীন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর উনারে মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা তো আবার। উনি হচ্ছে যখন দেখতে পারলো যে এরকম অবস্থা দেশের, ওই সময় উনি হচ্ছেন মানে যে উনি একটা ছাত্রলীগের একটা পদে ছিল, উনি সেই পদ থেকে পদত্যাগ করে ফেলছে।
জি, কালকে আমি 4:30টার দিকে কামারপাড়া মাঠে আসছিলাম। তো আমি এসে দেখি আমাদের সানোয়ার জি স্যার, আমাদের গণিত টিচার, উনি ওনার হুন্ডাটা ভিতরে। তখন আমরা দেখলাম যে ওনার ভিতরে কী করছে। দেখলাম উনি, রেহানা ম্যাম, দপ্তরি রাজু তার ওয়াইফ এবং আমাদের আরেকজন দপ্তরি, ওনারা ভিতরে আলমারি খুলে তারা বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র বের করেছে এবং সেগুলো নিয়ে দপ্তরি রাজু এবং দিন ইসলাম ওনারা পুড়িয়ে দিয়েছে ওখানে নিয়ে। এখন তারা কি পুড়িয়েছে সেটা আমরা দেখিনি, কিন্তু আমরা সেখানে কিছু অখণ্ড কাগজ পেয়েছি যেখানে ছিল বিভিন্ন ছাত্রদের রেজিস্ট্রেশনের কাগজ এবং বেতনের কাগজ। এগুলো তো ওনাদের করা ঠিক হয়নি, ওনাদের তো কোনো অনুমতি নেই এগুলো করার। তো ওনারা এগুলো কী জন্য করলো, এই জন্য আমরা এই দাবিতে এখানে আসছি। এবং আমাদের যে আনোয়ার স্যার এবং সানোয়ার স্যার, ওনারা পুরোপুরি রাজনৈতিক ভিত্তিক কাজগুলো করছেন। এখন ওনারা স্কুলের ভিতরে একটা অশান্তির সৃষ্টি করেছে। যেমন আমাদের এই যে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আছে শৃঙ্খলার জন্য, উনি বললো একটু আগে, কিন্তু ওনার শৃঙ্খলা তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা কোনো আবেদনের জন্য গেলে উনি ওনাদের দুজনকে বলে যে স্যার আপনারা কী বলেন, তো ওনাকে কেন প্রিন্সিপাল দেওয়া হয়েছে যদি উনি এগুলো বলেন। আমরা কিন্তু, হ্যাঁ আমি কিন্তু ছিলাম আন্দোলনে, যখন প্রথম আন্দোলন হয় আমি ছিলাম, আমি ম্যাডামের বিপক্ষে আন্দোলন করছি, তাদের শুধু তাদের জন্য, তারা আমাদের উস্কাই দিছে, তারা তাদের বেতন আটকাইছে ম্যাডাম, এই জন্য আমরা আন্দোলন করছি তাদের জন্য। কিন্তু তারা এখন যা করছে আমরা সেটার পক্ষে না।